Clash of Clans.
Hello friends, welcome back to another video. তো চলে এসেছি বন্ধুরা আমি টাউন হল 12 নতুন আরও একটা ভিডিওতে। তো বন্ধুরা আজ আমি তোমাদেরকে দেখাবো ইলেকট্রো ড্রাগন, ঠিক আছে? এবং ইলেকট্রো ড্রাগন অ্যাটাকটা তোমাদেরকে দেখাবো ঠিকই, কিন্তু নতুন আমাদের কোনো একটা ইভেন্ট এসেছে, যে ইভেন্টের মধ্যে এই ইভেন্টটা হচ্ছে এমন যে এখানে আমি ফার্স্ট অ্যাটাক করার পর কিন্তু বুঝতে পারলাম যে এখানে কিন্তু একটা ক্লেম করার জন্য 10% ট্রফি 10%, ঠিক আছে, দিয়েছে। তো এখানে আমি বুঝতে পারছি না, নেক্সট আমাদেরকে দিয়েছে দেখো get 2 star attack with 75%, ঠিক আছে? তার মানে আমাকে কী করতে হবে, তারপরে এটা কিন্তু আনলক হবে, ঠিক আছে? আমাকে 75%-এর 2 অ্যাটাক করে মানে 2 স্টার অ্যাটাক করতে হবে, তারপরে গিয়ে আমাদের আরও একটা আনলক হবে, ঠিক আছে? তো বন্ধুরা আমরা অলরেডি আমাদের আর্মি কিন্তু রেডি করে রেখেছি। আর আমরা একটা কাজ করি, আমরা ক্লান ক্যাস্টল থেকে না এটা ডোনেট নিয়ে নিই, তাহলে কিন্তু আমাদের আর্মি সম্পূর্ণ ফুল রেডি এখন, তোমরা দেখতে পাচ্ছ। ওকে, তো আমরা এটাকে আগে কমপ্লিট করবো। বন্ধুরা এই ইভেন্টের বিষয়ে কেউ যদি কিছু ভালো ভালো মতো কেউ যদি কিছু জেনে থাকো তাহলে আমাকে একবার কমেন্ট করে জানাবে, আমি তবে গিয়ে একবার দেখবো যে ইভেন্টটা কী বিষয় আছে, ঠিক আছে? তো চলো আমি কথা না বাড়িয়ে আমি তাহলে আগে অ্যাটাকের মধ্যে চলে যাই। আর অ্যাটাকে যাওয়ার আগে সবাইকে একটা কথা বলি, প্লিজ যারা যারা ভিডিও দেখছো তারা একটা করে লাইক করে দেবে, চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবে, ঠিক আছে? তো চলো আমি এটাকে চলে যাই। তো বন্ধুরা আমরা একটা 12 টাউন হল পেয়েছি, আমাদের মতনই সেম মোটামুটি সেরকমই বেশ, ঠিক আছে? শুধুমাত্র ইগলটাকে জাস্ট আপডেটে দিয়েছে, আর ইনফের্নোগুলো সব কটা সিঙ্গেল ইনফের্নো রয়েছে। তো দেখা যাক যে আমরা এখানে কী করতে পারি। ওকে, তো এই বেসটার মধ্যে আমরা অ্যাটাকটা করবো ঠিকই, কিন্তু আমরা আগে ইয়ার সুইপারটাকে দেখে নেবো, কারণ ইয়ার সুইপার কিন্তু বেশি ঝামেলা করে। ওকে, তো আমরা আগে লাভা হর্নকে কোন সাইড দিয়ে দিয়ে আর আমরা ওকে চলো আমরা কিংয়ের সাইড দিয়ে অ্যাটাকটা শুরু করি, সব থেকে মনে হচ্ছে বেশি ভালো হবে। তাহলে আমরা এরকম জায়গায় লাভা হর্নটাকে দেবো এবং বিলিমটাকে এরকম একটা জায়গাতে দেবো যে লাভা হর্নের পিছনে পিছনে বিলিমটা যাবে, টাউন হল পর্যন্ত বিলিমটা গিয়ে খুলবে। আর আমরা এখানে স্পেলটা ইউজ করে বিলিমটাকে খুলে দিয়েছি এবং এখানে টোটাল স্পেল আমরা ইউজ করব। ওকে, এইখানে আমাদের জন্য সবথেকে মেন যেটা দরকার টাউন হল আমরা পেয়ে গেছি। ওকে, সিঙ্গেল ইনফের্নোটাও পেয়ে গেছি, নাইস হয়েছে অ্যাটাক, অনেক সুন্দর ভালোভাবে অ্যাটাক যাচ্ছে। দেখা যাক আরেকটা আরেকটা আরেকটা, ও মাই গড, ইয়ার ডিফেন্সের দিকে আর একবার মারলেই আমাদের, আরে যাই হোক ইয়ার ডিফেন্সটা গেছে। এখন একটা দুটো ইয়ার ডিফেন্স চলে গেছে আমাদের টাউন হল নিয়ে 18% ভ্যালু পেয়েছি আমরা। তো এখন একটা কাজ করি, আমরা কিংকে দিয়ে এরকম একটা জায়গায় দিয়ে দিচ্ছি কিং যাতে, আর এই কিংটা তো এই সাইডে চলে আসলো। চলো তাহলে কুইনকে আমরা এখানে দিয়ে দিই। ওকে, কুইন ওখানে কাজ করছে, করতে দাও। আমরা তাহলে এনিমি কুইনের সাইড দিয়ে অ্যাটাকটা শুরু করবো, ঠিক আছে? সব থেকে বেস্ট হবে, কারণ আমাদের এই সাইডে কিন্তু মোটামুটি ভালোই ডিফেন্স রয়েছে, যেটা সিঙ্গেল ইনফার্নো এবং ইয়ার ডিফেন্স দুটো রয়েছে। তো এই সাইড দিয়ে আমরা অ্যাটাকটা যদি শুরু করি মনে হচ্ছে বেশি ভালো হবে। কুইনের অ্যাবিলিটিটা দিয়ে দিই। ওকে, আর অডেনকে এখানে দিয়ে দিচ্ছি। চলো মোটামুটি অ্যাটাকটা আমাদের জন্য এখনও ঠিকঠাকই যাচ্ছে। কুইন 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 শেষ। ওকে নাইস, চলো এই সাইড দিয়ে বেলুন দিয়ে দিচ্ছি, নাইস, ঠিকই যাচ্ছে অ্যাটাকটা। তবে এখন দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। মোটামুটি তো একটা ইলেকট্রো ড্রাগন শেষ, কিংয়ের অ্যাবিলিটিটাকে দিয়ে দেবো। তবে ওয়ার্ডেন অ্যাবিলিটি আমরা একটু পরে দেবো, সিঙ্গেল ইনফার্নোর কাছে এবং সিঙ্গেল ইনফার্নো আর ইয়ার ডিফেন্সের কাছে গিয়ে আমরা দেবো ওয়ার্ডেন অ্যাবিলিটিটা, ঠিক আছে? তো আমরা একটু ওয়েট করে যাচ্ছি।
একটু ওয়েট করে যাচ্ছি। চলো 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 ওয়ার্ডেন আর একটু আগে যাক। Warden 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 অ্যাবিলিটিটা এখন আমরা ইউজ করি না তো এই জায়গাটা অনেকটা সমস্যা হবে, যেটা হচ্ছে এই সিঙ্গেল ইনফেন্ট এবং ইয়ার ডিফেন্সে মিলে কিন্তু আমাদের ইলেকট্রো ড্রাগন মেরে ফেলতে পারতো। ওকে, ইলেকট্রো ড্রাগন একটা শেষ। আমরা পয়জন স্পেলটাকে জাস্ট ওয়ার্ডেনকে ইউজ করে দেখি কী হচ্ছে। ওয়ার্ডেন কোনো লাভ হয়নি বলে মনে হচ্ছে, দেখা যাক। আমাদের টাইম অনেকটাই মোটামুটি কাছাকাছি চলে এসছে। ওকে, কিংয়ের অ্যাবিলিটি আবারও ফুল হয়ে গেছে, কারণ কিংয়ের সঙ্গে যে অ্যাবিলিটিটা লাগানো আমাদের সেই অ্যাবিলিটি কিন্তু কিংয়ের সঙ্গে লাগানো আছে, যে কারণে কিংয়ের অ্যাবিলিটি আবারও ফুল হয়ে গেছে। ওকে চলো, এখানে কিং আবারও ফাইট করছে এবং ইলেকট্রো ড্রাগন ডাইরেক্ট বেসের ভিতরে চলে গেছে এই দিকটায়, যেদিকে আমাদের শুধুমাত্র এক্সবু এবং হিডেন টেসলাগুলো রাখা আছে, সেই দিকটায় আমাদের সব ড্রাগন ঢুকে গেছে অলরেডি। তো দেখা যাক যে আমরা এখানে কি করতে পারছি। অলরেডি আরও একটা ইলেকট্রো ড্রাগন শেষ, টাইম ফেলটাও হতে পারে বলে মনে হয় যত সম্ভব। অ্যাটাকটা যেভাবে যাচ্ছে টাইম ফেলটা হওয়ার চান্স অনেকটাই বেড়ে গেছে এখন। 5 second and 3 second, 2 second, 1 second, 0। Oh my god, 98%-এ। তো অ্যাকচুয়ালি বন্ধুরা আমাদের জন্য একটা তো ঠিক হয়েছে, যখন আমরা এই যে ইভেন্ট আমাদের জন্য আরও একটা আনলক হয়েছে, আর একটা ইভেন্ট আনলক হওয়ার জন্য আমাদের লাগবে 56টা জেমস, না হয় 13 ঘন্টা 19 মিনিট। তো বন্ধুরা এইটা বিষয়টা কী যে 13 ঘন্টা 19 মিনিট কেন লাগবে? আমরা যদি এখানে আবার যদি অ্যাটাক করি তাহলে কি এটা আমাদের কমপ্লিট হবে না? তো সেটাই তোমরা আমাকে কমেন্ট করো। ওকে, তো চলো আমি এগুলো আমার কালেক্ট করে নিই, ঠিক আছে। এরপরে কিন্তু আমরা 13 ঘন্টা 19 মিনিট জন্য আমরা ওয়েট করবো না, আমরা জেমস দিয়ে ওটাকে ক্লিয়ার করে নিয়ে আমরা আবার নেক্সট অ্যাটাক করে এটাকে ক্লিয়ার করবো। ওকে, তো চলো আমাদের নেক্সট রাউন্ডের আর্মি রেডি হতে একটু টাইম লাগবে, তো তোমরা দেখতে থাকো প্রথম থেকে লাস্ট পর্যন্ত। আর চ্যানেল থেকে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে চ্যানেলের সদস্য হয়ে যাবে। তো বন্ধুরা যত সময় আমাদের আর্মি রেডি হচ্ছে তত সময় আমরা বেসটাকে চেঞ্জ করি, করে আমাদের যে বিল্ডারটা ফ্রি তাকে আমরা কিন্তু কাজে লাগানোর চেষ্টা করি যে কোন জায়গায় কাজে লাগানো যায়। ওকে, আমাদের কিন্তু আর্চার টাওয়ারগুলোকে কিন্তু সবগুলোকে অন লেভেল করে ম্যাক্স করতে হবে, তারপরে কিন্তু আমরা টোটালি ম্যাক্স লেভেলের দিকে যাবো, ঠিক আছে। মানে রকেট বেলুন স্পটলাইট এই ইভেন্টটা যাওয়ার পর, ঠিক আছে, আমরা কিন্তু এরপরে অ্যাটাকগুলো করব। সেটা হচ্ছে আমাদের উইটস। দেখো সুপার উইটস আমাদের অলরেডি আনলক হয়ে গেছে এবং সুপার বলারও আনলক হয়ে গেছে, ঠিক আছে। আমরা এরপরে কিন্তু সুপার উইটস এবং সুপার বলার দিয়ে কিছু ভিডিও বানাবো এবং কিছু অ্যাটাক করবো, ঠিক আছে। কারণ আমরা তো এতদিনও তো রকেট বেলুন দিয়ে অ্যাটাক করছিলাম, এখন আমরা রকেট বেলুন চলে গেলেই তারপরে আমরা এই অ্যাটাকগুলো শুরু করব। তো চলো বন্ধুরা আমাদের নেক্সট রাউন্ডে আর্মি আবার রেডি হয়ে গেছে। আমরা কিন্তু অনেকটা টাইম ওয়েট করার পর আবার কিন্তু চলে এসেছি, ঠিক আছে। এখন আমাদের নেক্সট আরেকটা অ্যাটাক করতে হবে, আমাদের আর্মি তো রেডি, আমরা চলে যাই আরেকটা অ্যাটাকে। তো এই একটা মোটামুটি ভালো বেস পেয়েছি, তবে এই বেসটার মধ্যে লুট নেই।
তো বন্ধুরা, আমরা যদি এই বেসটার মধ্যে অ্যাটাক করি, তো দেখা যাক যে আমরা এই বেসটার মধ্যে অ্যাটাক করে কতটা বেশি ভ্যালু নিতে পারছি। সবথেকে বড় কথা, আমাদের কিন্তু মধ্যিখানে ভ্যালুটা বেশি নিতে হবে, আর এটাই খুব বেশি জরুরি, ঠিক আছে। আমরা আবারও সেমভাবে লাভা হর্নকে দিয়ে বিলিমটাকে দিয়ে দিলাম। ওকে, বিলিম কিন্তু আমাদের ঠিকঠাক একদম ইয়ার সুইপারের উপরে খুলবো। ওকে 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 ওকে, আরে ইয়ার বিলিম খুলে যাও ভাই, এখানে টর্নেডোটা পড়ে গেছিলো ভাই এমন একটা অবস্থায়, যে কারণে আমাদের জন্য একটু হলেও সুবিধা হয়েছে, আমরা কিন্তু ফটাফট বিলিমটাকে তাড়াতাড়ি খুলতে পেরেছিলাম বলে, তো অসুবিধা নেই। এখন আমাদের ইগলও চলে গেছে, ঠিক আছে, সিঙ্গেল ইনফার্নো চলে গেছে, মোটামুটি ভ্যালু চলে এসছে আমাদের জন্য অনেক ভালো। ওকে, আমাদের এখানে আরও একটা দরকার ছিল যে আমাদের স্পেলের, ঠিক আছে, স্পেল আমাদের একটু শর্ট হয়েছে, আর একটা স্পেল হলে ওখান থেকে আমরা আরও কিছু ভ্যালু বের করে নিতে পারতাম, তাহলে আরও একটা এক্সবু চলে যেতে পারতো। ওকে, তো অসুবিধার কিছু নেই, সিঙ্গেল ইনফার্নো শুধুমাত্র একটাই রয়েছে, ঠিক আছে। আমরা কিন্তু একটা শুরু করে দিই, কোন সাইড, এই সাইড দিয়ে শুরু করি, চলো কুইনকেও দিয়ে দিচ্ছি, চলো মোটামুটি ঠিকঠাকই আছে। আমরা সিঙ্গেল ইনফার্নো সাইড দিয়ে পুরো আর্মি দেবো, ঠিক আছে, এই সাইড দিয়ে পুরো আর্মিটা দিয়ে দেবো, দিয়ে ওয়ার্ডেন এবং ড্রাগন, ওকে বেলুন। চলো পয়জন স্পেলটা আমাদের কোনো কাজ আছে কি? পয়জন স্পেল এনিমি কুইনের জন্য কাজ লাগবে। আচ্ছা, এনিমি কুইন তো বেশের মধ্যে মানে ওই সাইডে রয়েছে, ঠিক আছে, অসুবিধা নেই। তো দেখা যাক, সিঙ্গেল ইনফার্নো বেলুনগুলোকে এখন টার্গেট করেছে, খুব ভালো কথা, এইদিকে একদিক দিয়ে ভালো হয়েছে। বেলুন টার্গেট করা মানে সিঙ্গেল ইনফার্নো এবং আমাদের ইয়ার ডিফেন্স সব থেকে বেশি ভালো, যেটার জন্য কিংয়ের অ্যাবিলিটিটা দিয়ে দিই। কিং বেঁচে থাকলে আমাদের কুইনকে কেউ মারতে পারবে না তো সহজে। ওকে চলো এনিমি কুইনকে একটা পয়জন স্পেল ইউজ করে দিই, নাইস। ইয়ার এইখানেই তো সমস্যা, আমার ওয়ার্ডেন অ্যাবিলিটিটা দিতেই হয়, ওয়ার্ডেন অ্যাবিলিটিটা দিতেই হয়, ওয়ার্ডেন অ্যাবিলিটি দিয়ে দিয়েছি, আমরা অনেক বেশি ভালো ভ্যালু একটা পেয়ে গেছি, সিঙ্গেল ইনফার্নো সহ অনেক ভালো একটা ভ্যালু পেয়েছি, অসুবিধার কিচ্ছু নেই। আমাদের ড্রাগন এখনও পর্যন্ত অনেক রয়েছে, আমাদের 1 মিনিটের থেকেও বেশি টাইম রয়েছে আমাদের কাছে, তো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। ওকে নাইস, মোটামুটি 1 মিনিটের মধ্যে আমার 90, মানে না, 2 মিনিটের মধ্যে, সরি 2 মিনিটের মধ্যে 98% ভ্যালু আমরা কিন্তু বের করে ফেলেছি, ঠিক আছে, আর মাত্র 1% বাকি, ঠিক আছে। ওকে যাই হোক, আমাদের হয়ে গেছে 3 স্টার, আর 3 স্টারের সঙ্গে আমরা কিন্তু পুরো ফুল আর্মি আমাদের সবই ছিল, কিং ছিল, কুইন ছিল, ওয়ার্ডেন ছিল এবং সব কিছুই ছিল। আমাদের বোনাস পয়েন্ট আমার হিসাবে পেয়ে গেছে এটাও, ঠিক আছে। তো এখন আমাদের মেন যেটা কাজ, আমরা কিন্তু বলেছি যে আমরা এরপরে উইটস অ্যাটাক করবো, super witch. Okay, super witch already আমরা রেডি করতে দিয়ে দিয়েছি, আমাদের army already super witch ready হচ্ছে। ওকে, তো চলো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা এতটুকুই, দেখা হবে তোমার সঙ্গে নেক্সট অন্য কোনো ভিডিও। ভালো থাকো, আর চ্যানেল দেখে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে চ্যানেল সদস্য যাবে। বাই।